কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে রান্না করতে করতে, ভোগ রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। আমি আজকে ভিডিও করবো নি ভাবছিলাম, তোমাদেরকে ভিডিও আর মানে আমার ভিডিও দেওয়ার ইচ্ছাই নেই। মানে কি বলবো, আমি কত ভালো ভালো রেসিপি বানাই, তোমরা দেখতেই চাওনি, সেই জন্য আমার ইচ্ছে হলো ভিডিও আর করবোই নি। তো ভিডিও করতে ইচ্ছে করেনি, কি করব। আর আমাদের আবার হচ্ছে যে ও বলে ভিডিও করনি কেন, ভিডিও করনি কেন, যারা দেখে তারা দেখবে নিশ্চয়ই। তো সেই জন্য বলি তাহলে ভিডিওটা শুরু করে দিই। আর হচ্ছে যে ভোগ রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে যে যে আমি বলতে মল্লিকা মশা ছাড়াচ্ছে, যে এদিকে মশা ছাড়াতে বসেছে, মশা ছাড়ানোর মাস্টার আর মশা। আর ভগবানের যে কোনো কলার জিনিস, মশা, থোড়, কলা, সব কিছু প্রিয় ভগবানের, কলার যে কোনো জিনিস মানে কলা গাছের। তো সেই জন্য ওই যে মশা হয় আমাদের প্রায়, তোমরা দেখো মশার ঘন্ট, থোড়টা ভালো পাওয়া যায়নি, থোড় পাওয়া গেলে থোড়ও হতো, মাঝে মাঝে পাওয়া যায়, থোড়টা হয়। আর মশা মশার ঘন্ট হবে, ফুলকপির রসা হবে, আলু দিয়ে সয়াবিন দিয়ে। আর এখানে কুমড়ো ভাজা হচ্ছে, আর এই যে সয়াবিনটা ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে ছোলা সেদ্ধ হচ্ছে, ছোলাটা মশাই দেওয়া হবে। তো এখন তো অনেক চতুর্মাসে অনেক কিছু খাওয়া চলেনি, বেগুন চলেনি, মশাই দেওয়া চলবে নি, আর অনেক কিছু পটল আর চলেনি, তো তোমরা তো জানো অনেকে। তো এইসবই হয় গোপীনাথের রান্না, ভোগ রান্না। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এদিকে আমাদের এই যে বৌমা হচ্ছে এই সবজিটা রান্না করেছে, আমি কুমড়ো ভেজেছিলাম, আর এইদিকে মোচাটা করছি। আমাদের বৌমা এই রান্নাটা করে হচ্ছে রেখে দিয়েছে, হয়েও গেছে এটা, সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা। আর আমাকে শুধু বলবে মোচাটা বানাতে, কেন কি মোচার ঘন্টটা ও ভালোভাবে পারেনি, আমি আমি নাকি ভালো করে করি সবাই বলে, সেই জন্য আমাকেই করতে দিয়েছে। যে মোচার মশলাটা করছি, আর এই যে মোচা, আলু আর হচ্ছে যে ছোলা, এটা দিয়ে মোচার ঘন্ট। লাস্টে একটু দেশি ঘি, একটু গরম মশলা গুঁড়ো সব দিতে হবে, নাহলে টেস্টটা ভালো হয়নি মোচার ঘন্ট। আর এইদিকে অন্যটা হচ্ছে, দুবার অন্ন হয় আমাদের, এইটা একটা হয়ে গেছে, আর এইটা কেন কি দুরকম চাল, দুরকম চাল বলতে একটা একদম মানে নতুন নতুন চাল বলে, সেইটা নতুন চাল হয়ে গেছে, একটু মানে কি বলে চিপচিপা, আর এইটা একটু ঝরঝরে হয়। তো আমি চিপচিপাটা পছন্দ করিনি, আমি বৌমা, সেই জন্য দুরকম। আর আমাদের আতপ চালেরই রান্না হয়, ভোগ রান্না, সেদ্ধ চাল কোনোদিনও হয়নি। তো মানে আমাদের এখানে সেদ্ধ চালটা পাওয়া যায়, আমরা পছন্দ করিনি, সেরকম নয়, দেশের মতন নয়, সেই জন্য আমরা আতপ চালটা ভালো এখানে, সেই জন্য আতপ চালটাই হয় রান্না। আর আমাদের প্রভু পাঠ করছে, বৌমা তারপরে ভোগের জোগাড় করবে, আমি একটু বাইরে যাব, আমার ডাক্তারের কাছে যাওয়ার আছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আছে। আমার হচ্ছে যে মানে এমনি কিছু হয়নি, সেই আগে শরীর খারাপ হয়েছিল, পনেরো দিন পরে দেখাতে বলেছিল, সেই জন্য দেখিয়ে আসবো। এই যে আমি ডাক্তারের কাছে যাব, রেডি হয়ে নিচ্ছি। আর মল্লিকা এদিকে সব মানে ভোগের জোগাড় করবে, সব রান্নাই হয়ে গেছে। আর আমাদের প্রভু পাঠ করছে, এখন এগারোটা বাজে সকাল, মানে এগারোটা বাজে, বারোটা বাজে, আমার এগারোটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমি যাই। আর হচ্ছে যে মেঘও ধরেছে, ছাতা আরে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি করে সব ভোগ রান্না হয়েছে, দুজনে মিলে করেছি। কেন কি মশাটা করতে হবে বলেই আমার হচ্ছে যে মশাটা করেই বলে যাবো, সেই জন্য এই যে রেডি হয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে এই যে বাজারও করে নিয়ে চলে এসেছি। ডাক্তারের কাছে গিয়েছিলাম, একবারে ওখানেই বাজার বসে, যেখানে ডাক্তারের কাছে গিয়েছিলাম ওখানে খুব সুন্দর সুন্দর সবজি বসে। তো এই বাজারটায় যাই হয়নি, প্রায় সকালে বসে, তো যা হয়নি। আজকে বলি ডাক্তারের কাছে গেছি, তো দেখি বাজারে কি বসেছে, এত সুন্দর সুন্দর সবজি পাওয়া গেল, তো নিয়ে তো নিয়ে এসেছি। আর যে সবজিটা এখানে খুবই কম পাওয়া যায় আর নরম পাওয়া যায়নি, যেটা সেইটা খুব মানে ভালো পেয়ে গেছি আজকে। এই যে চাল কুমড়ো, এটা এরকম পাওয়া যায়নি, এটা সবসময় পাকা পাওয়া যায়। এখানে মানে কি করে কি জানি, ওইটা রান্না করে না কি করে, সবসময় পাকা টাইপের পাওয়া যায়, কেটে কেটে বিক্রি হয়। আর ছাঁচি কুমড়ো, চাল কুমড়োটা এখানে ছোট পাওয়াই যায়নি, তো আজকে এই যে পেয়েছি আর এটা নিয়েছি, একদম দেশি। তো অনেক দিন ধরে এটা আমার খুব ভালো লাগে, এটা নিয়ে এসেছি। তারপর দেখাচ্ছি সব ব্যাগ খুলে আমি যে কি কি এনেছি, বেশি কিছু আনেনি, আর তবু দেখাচ্ছি। আমি ডাক্তারের কাছে গিয়ে বেশি বাজার করিনি, যেগুলো মানে ভালো ভালো লেগেছে সেগুলো নিয়ে চলে এসেছি।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরে ভোগ নিবেদন করা হয়ে গেছে গোপীনাথের ভোগ দর্শন করে নিন। প্রথমে অন্ন দেওয়া হয়েছে শসা, লেবু, লবণ আর কুমড়ো ভাজা, রুটি, মছার ঘন্ট, ছোলা দিয়ে জল, আর এইদিকে সয়াবিন আর ফুলকপি আলুর রসা বানিয়েছি, আর হাত ধোয়ার জল দিয়েছি। আজকে এটাই দুপুরের গোপীনাথের ভোগ। ভোগ দর্শন করে নিন। ভোগ দর্শন করে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন। আজকে গোপীনাথকে সাদা ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ, সবার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।
তো এই যে এখন বাজে দুপুর একটা, আমাদের প্রভু এই যে রেডি হয়ে নিচ্ছে, আর ছেলে দুজনে অফিসে যাচ্ছে। হরে কৃষ্ণ, ভালোভাবে যাও, ভালোভাবে। গোপীনাথের সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে এরা প্রসাদ পেয়ে যাচ্ছে, আমরাও প্রসাদ পাবো। যে প্রভু আরে চলে গেল, ছেলে প্রভু অফিসে, আর আমি দেখাচ্ছি তোমাদেরকে এই যে কি বাজার করে এনেছি।
অনেকে হয়তো বলবে শাক খেতে নেই শ্রাবণ মাসে, তো শাক তো চলেনি, কিন্তু আমরা যেইটা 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 শাকটা খাইনি সেইটা কিনিনি। তো এমনিতেই শ্রাবণ মাসে শাক খেতে নেই, কিন্তু শ্রাবণ মাসে বলতে গেলে আমাদের শাক হয়ই নি অনেক দিন। তো আমি বলি বাজারে দেখতে পেয়েছি এই চাপলোটে শাকটাও নিয়ে নিচ্ছি, শাক এই সজনে শাকটা পেয়েছি বলে নরম নরম, আর হচ্ছে ভাজা করতে নিয়ে নিয়েছি। কত সুন্দর এই যে কচি কচি পাতা মাঝে মাঝে আছে ভেতরে ভেতরে। আর ছাঁচি কুমড়ো নিয়েছি, আর একটা কুমড়ো শাকের আটি। কুমড়ো শাক মানে কি বলবো পাই যায়নি বলতে গেলে, লাউ শাক তবু পাওয়া যায়, কুমড়ো শাকটা পাই যায়নি। আর আমাদের লাউ শাকটা চলবে নি চার মাস, সেই জন্য লাউ শাক মানে লাউ শাক পাওয়া যায়, কিন্তু লাউ শাক কিনিনি এখন। আর কুমড়ো শাকটা পাওয়া গেছে, কুমড়ো শাকটা নিয়েছি। আর একটা ফেভারিট জিনিস নিয়েছি আমার ছেলের আর আর আমার খুবই খুবই পছন্দ, এই যে কচু ডাঁটা। কচু ডাঁটা এটা সবজি একদিন খালি রান্না করেছিলাম, একদিন না দুদিন করেছিলাম, পাওয়া গেছিলো এই বর্ষাকালে। তো আমার ছেলে তো এত পছন্দ হয়েছিল, শুধু বলবে মা কচু শাক পাওনি, কচু শাক, কচু শাক বলছি, কচু ডাঁটা পাওনি। তো আজকে পেয়েছি, এগুলো আমি রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে রান্না করি। আজকে নয় তো দেখি কালকে করি কি পরশু করি, তো শেয়ার করব অবশ্যই। আর একটা চাল কুমড়ো ব্যাস, আর ড্রাগন ফ্রুট নিচ্ছি দুটো লালওয়ালা। আর এইটা এখন প্রচুর আমাদের এখানে পাওয়া যাচ্ছে বাজারে। বন্ধুরা এখন প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পাওয়ার পর ওষুধ পাওয়ার পালা। এখন এই যে সব ওষুধ খুলে বসে পড়েছি নিয়ে, যে ফাইল ডাক্তারের আর সব ওষুধ দেখাচ্ছি তোমাদেরকে। কত ওষুধ দিয়েছে যে এক বচকা, মানে তুমি খাবার খাও নাই খাও ওষুধ খেয়ে যাও, এখনের যুগটাই এইরকম, ওষুধ খেয়ে যাও। তো এত ওষুধ দিয়েছে। আমার এমনিতে এখন কিছু প্রবলেম নেই, তো কদিন আগেই শরীরটা ঠিক থাকেনি, সেই জন্য ডাক্তার আবার চেক আপকে চেক আপের জন্য বলেছিল, ডেকেছিল যে কীরকম কী আছে। তা এখন ঠিক আছে। তো আমি বললাম যে ডাক্তারবাবুকে, মানে ডাক্তার মানে আমাদের এখানে ডাক্তারবাবু বলতে লেডিসও আছে আর জেন্টস, মানে আমি যাকে দেখাই সে ম্যাডাম। তো সে তাকে বললাম যে আমি আর মাত্র কদিন পরে দেশে যাব জন্মাষ্টমীতে, তো আমার দেশে গেলে একটু শরীরটা কমজোর হয়ে যায়, সেই জন্য বলে কেন দেশে গেলে তো মানুষের ভালো শরীর থাকে। আমি বলি ভালো থাকি, গ্যাস ফ্যাস হয়নি। এখানে যেমন শরীরে মানে যাই খাই গ্যাস হয়, সেখানে গ্যাসের প্রবলেম হয়নি। সেখানে কি হয়, মেন খাবারটা টাইমে খাওয়া হয়নি, এই মন্দিরে সব মন্দিরের সেবা থাকে, তারপরে একটু আধটু হতাশতা যা হয় ও সে লেগে থাকে তো। আর এখানে যেমন অনেক রকম ফল টল আছে, ফল টলগুলো আমাদের সকালে বাল্যভোগ নিবেদন করা হয়, ওইগুলো পেয়ে নিই মাঝে মাঝে, ফল অনেক রকম ফল পাওয়া যায়। তো এইগুলো বেশ মানে টাইমে খাওয়া হয়ে যায়, একটা যে কোনো জিনিস একটা এখানে টাইমে খাওয়া হয় বলতে গেলে প্রায়। তারপরে দেশে কি ফলগুলো আমি আমি টাইম পাইনি ফল খাওয়ার, টাইম পেলেও ওই হয়তো মন্দিরে আছি তখন ফল খেতে টাইম নেই, এরকম কিছু সেবায় না, কিছু কিছু না। আমি তো বেশি সেবা করিনি, আমাদের প্রভুই বেশি করে, বাকি আরও মাতাজিরা, অনেক মাতাজিরা তোমাদেরকে অনেকবার দেখেছি আমাদের মন্দিরে, যে ঘাটাল রাধা গোবিন্দজি মন্দিরে বয়স্ক মাতাজিরা আছে, ওনারা এত সেবা করে, এত সেবা করে কি বলবো, দেখলে মায়া লাগে। কিন্তু আমাদের সেই মানে সেই যে আমাদের সেই তাদের মতন শক্তিটা নেই। এখন এই যুগটাই এরকম যে আমাদের তবু একটু আছে, আমাদের ছেলে মেয়েদের তখন ওদের তো আরো মানে কি বলবো, মেন কি এখন খাওয়ার সব যে যেগুলো সব মিলাওয়াট এইসব জিনিসের জন্য, তারপরে এই যে মানে কি বলবো এই শহরে সব মৌসুম এই চেঞ্জ হয়, ও সেই অনেক কিছু বদলে গেছে, অনেক কিছু মানে দেখতে গেলে এই বছর বছর পাল্টেই যাচ্ছে কিছু না কিছু দিন। সেই জন্যে আর তোমরা হয়তো ভাববে যে এই যে এত ওষুধ এত ওষুধ, কিন্তু মানুষের এখন ওষুধটা সবারই বলতে গেলে প্রায় ঘরে ঘরে ওষুধ। তুমি ভালো মন্দ ঘরে খাও আর নাই খাও, তোমার ওষুধ অনেকের বলতে গেলে ওষুধ চলেই আছে। কার সুগার আছে, কার কার ডায়াবেটিস আছে, কার উ সে বিপি এ সব লেগেই থাকে। তো তবু ভগবানের কৃপায় যেরকম আছি ভালোই আছি, ভগবান যেমন এরকমই রাখে। আর একটু আধটু শরীর খারাপ হওয়া দরকারই, নাহলে ভগবানকে ভুলে যাবে। ভগবানকে ডাকতে হলে এ ভগবান একটু পরীক্ষা নেবে। তোমরা অনেকে হয়তো ভাববে যে এত ভগবানের সেবা করে, এত ই করে, তাহলে রোগ যন্ত্রণায় কেন ভুগতে হচ্ছে? শরীর আছে যখন রোগ যন্ত্রণায় ভুগতে হবে, সে সবারই সবারই। যে তুমি হচ্ছে যে ই করছো তোমার রোগ হয়নি, তোমারও রোগ হচ্ছে, মানে সবারই রোগ যন্ত্রণায় ভুগবেই। আর কিন্তু এইটা মানে অহংকার করা নয়, এটা সত্যি একদম। আর অনেকে বলবে আমরা আমিষ খাই ভালো আছি ভালো আছি, কিন্তু আমিষ খেয়ে কি একবারে সারা জীবন ভালো থাকে? উল্টা আরও শরীর ক্ষতি করে সেইগুলো, সে সেটা কেউ বুঝেনি। নিরামিষ খেয়ে শরীর ভালো থাকে, কিন্তু এই যে বলে নিরামিষ খেলে ভিটামিন কমে যায় বুঝে, কিন্তু ভিটামিনের ভিটামিন জিনিসও আছে, তোমাকে খেতে হবে। ড্রাই ফ্রুট আছে, তারপরে দুধ আছে, ছানা আছে, অনেকে স্যুট করেনি, কিন্তু এইসব খেয়েও ভিটামিন করা যাবে। কিন্তু তোমাকে সেই রকম ট্রিটমেন্ট রাখতে হবে। আর এই যে এত ভক্তগণ আছে, তাহলে ভক্তগুলো কি এমনি মানে এত ইস্কন ভক্ত, এত দূর মানে কত ভক্ত এখন বলতে গেলে এই ভক্তির পথে যে ভক্তির জগতে এত মানে বেড়েছে দেখার মতন। আগে তো আমরা দেখতাম নি, দেখতেই পেতাম নি, এখন এত মানে এই দিনকে দিন বেড়ে যাচ্ছে। তো মানুষ বুঝতে পারছে যে এই ভক্তিটা কি, ভক্তির মার্গে আসলে কি হবে কি না। তো তোমাদেরকে অনেকটা বকবক করছি আমি, আর বলবো নি, আমার ছেলে নাহলে আবার বলবে মা বেশি বকবক করে, বেশি বকবক করে। তো বাজার থেকে তো আমার ছেলের পছন্দের খুব একটা প্রিয় জিনিস এনেছি, ওই ও ডাক্তারের কাছে গিয়েছিলাম ওইখানেই। তো ছেলে বকবকা খুশি, বলছে খুব ভালো হলো। আমি তো বলছিলাম যে ভিডিও করবো নি, আর ভিডিও করবো নি, কেউ আমার ভিউজ মানে আমার কেউ দেখতে চায়নি ভিডিও, আমি এত সুন্দর সুন্দর রেসিপি বানাই এইসব। তো আমাদের প্রভু বলছে কেউ দেখু নাই দেখু, ভগবানের সেবা করছো, ভগবানের একটু আধটু কেউ যেই দেখু, যেই তোমার বন্ধুরা আছে যারাই দেখছে তারা তো দেখছে আমাদের ভিডিওগুলো, তো বন্ধ করতে হবে নি। আর আমাদের তো অত ইসে এরকম নেই, আমরা শিক্ষা দেওয়ার জন্য এগুলো দেখাই, ভগবানের সেবা, ভগবানের ভোগ নিবেদন করা, ভোগ দর্শন করা না, এইগুলো মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। যারা শিখতে পারে, অনেকেই কমেন্ট করে, আমার কমেন্টে অনেকেই ভালো বলে, অনেকেই যে কত ভক্তির পথে তোমরা আছো, ভগবানকে সুন্দর সুন্দর ভোগ নিবেদন করো, প্রসাদ পাও, প্রসাদ দেখেও সবার ইচ্ছে হয় প্রসাদ পাওয়ার জন্য। তো খুব ভালো লাগে, এগুলোও শুনতে ভালো লাগে, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। তো বন্ধুরা আজকে তাহলে এখন ভিডিওটা এখন আপাতত বন্ধ করছি, পরে আবার শুরু করবো। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেল সাড়ে পাঁচটা, আর এই ঘড়িটা আগে আছে দশ মিনিট আগে। আর এখন হচ্ছে যে এই যে একটু পাঠ করব, কীর্তন করব। আর আমার বৌমা আবার রান্নাঘরে একটা কাজ করছে, তো কি বলবো হাসি পাচ্ছে, দেখাতে মানা করছে সে, বারবার ওইটাই বানানো হয়, তার ডিউটি সেইটা, তার শ্বশুরমশাই দেয় ওই ডিউটিটা, মানে তার সেবার জন্য সে বানাচ্ছে শক্কর পাড়ে। আর আমার হচ্ছে যে গীতা পাঠ করব, আমি কীর্তন করব। এখন মন্দির খুলে মল্লিকাই ভোগ নিবেদন করে দিয়েছে মন্দির খুলে, তারপরে আমি হচ্ছে যে তারপরে রাত্রের ভোগ নিবেদন করি আমি। আর ও আবার আরতিটাও করবে, আজকে ওর টাইম নেই গীতা পাঠ করার, আর হচ্ছে টাইম হলে গীতা পাঠ করে নেয়, আর কীর্তন করারও টাইম নেই আজকে, অনেক কাজ আছে, ও রান্নাঘরের এখন কাজ করছে, আর আমি পাঠ করে নিই, কীর্তন করে নিই। তো এই যে আমাদের রাধা গোপীনাথ, রাধারানী গোপীনাথ কত সুন্দর দাঁড়িয়ে আছে এখানে, পুরো ঘরের দৃশ্য সবাই মানে সব মানে এই আমাদের এইখানে কেউ থাকলে এইখানে মন্দিরে, এই মন্দিরে গোপীনাথ আছে, চট করে এইটা না দেখতে পেলেও মানে দরজা খুললেই এইখানে আগে রাধা গোপীনাথের দর্শন পেয়ে যাবে আমাদের, এইখানে সবাই দর্শন পেয়ে যাবে। আর মন্দিরে এই দিকটা মন্দিরটা আছে, মন্দির হচ্ছে যে একটু এই দিকে আসলে তারপরে মন্দিরে গোপীনাথের দর্শন পাবে আমাদের। আর এইখানে গেট খুললেই আগে রাধা গোপীনাথের দর্শন পেয়ে যাবে। আর এই যে রান্নাঘরে যাই দেখি মল্লিকা মানা করছে যেতে আমাকে, আমাকে মানা করছে দেখাবেনি দেখাবেনি। আর কি দেখাচ্ছি? তোমাকে দেখাচ্ছি, তুমি কি বানাচ্ছ আমি দেখাবো নি। এই যে এতটা মাখাচ্ছে। আমি এখন বসে পড়েছি, পাঠ করব, কীর্তন করব।
ভজ হরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণ রবীন্দরে, অভয় চরণ রবীন্দরে। ভজ হরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণ রবীন্দরে, অভয় চরণ রবীন্দরে। দুর্লভ মানব জনম শত সঙ্গে তর হয়ে ভব সিন্ধুরে, তর হয়ে ভব সিন্ধুরে। দুর্লভ মানব জনম শত সঙ্গে তর হয়ে ভব সিন্ধুরে, তর হয়ে ভব সিন্ধুরে। লব লাগিরে ভজ হরে মন শ্রীনন্দে নন্দন অভয় চরণ রবীন্দরে, অভয় চরণ রবীন্দরে। ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পরতীরে, ইথে কি আছে পরতীরে। কমল দল জল জীবন টলমল ভজহু হরিপদ নীতি রে, ভজহু হরিপদ নীতি রে। কমল দল জল জীবন টলমল ভজহু হরিপদ নীতি রে, ভজহু হরিপদ নীতি ভজ হুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণ রবীন্দরে, অভয় চরণ রবীন্দরে। শ্রবণ।
তো এখন কীর্তন হয়ে গেছে। তারপরে আর আমার বৌমা কি করছে, সেইদিকে শক্করপাড়ে বানাচ্ছিল। আমি একটু ভুল বলে দিচ্ছি বলে, মানে আমার আওয়াজ সুর তো সেরকম নেই, তো ও আবার পিছনে পিছনে আমার সাথে ও কীর্তন করতে লেগে পড়ছে। সেদিকে একটু করে ভাজছে, আবার কীর্তন করছে, এরকম করছে। গ্যাসটাকে, গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছে। আমি বলি সামনে চলে এসো তাহলে, সামনে হচ্ছে যে বসে কীর্তন আমার সাথ। বলছে না ওইদিকেও দেখতে হবে, মানে বলছে সামনে পরে এসো। তো সেই জন্য এই যে একসাথেই কীর্তনটা করলাম। তো বন্ধুরা তোমাদেরকে আগে থেকে বলে দিচ্ছি, এইবারে যে একাদশীটা তার আগে থেকে বলে দিচ্ছি। অনেকে একাদশী ব্রত করে তো, তো অনেকের আবার মনেও থাকেনি, তো একাদশীটা করলে তো ভালো সবাই। তো এখানে বলছেন কি আমাদের মানে একাদশী করলে আর কোনো ব্রত করার দরকারই নেই, সেই জন্যে আমরা একাদশীটাই করি। বারবার তোমাদেরকেও বলি যে একাদশীর ব্রত করবে তোমরা, আর কোনো ব্রত করার দরকার নেই। তো একাদশীটা হচ্ছে শ্রাবণ মাসের উনিশ তারিখে আর ইংরাজির পাঁচ তারিখে আগস্টের মঙ্গলবার গৌর একাদশী। আর ওই দিনে হচ্ছে যে একাদশীর নাম বলে দিচ্ছি, পবিত্রা রোপণী একাদশীর উপবাস। আর ওই দিন থেকেই ঝুলন যাত্রা আরম্ভ, শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ। আর ঝুলন যাত্রাটা কবে সমাপ্ত হবে ওইটাও বলে দিচ্ছি, যেদিনে বলদেব পূর্ণিমা উপবাস সেদিনে ঝুলন যাত্রা সমাপ্ত হবে, যেদিনে রাখি রাখি পূর্ণিমা। অনেকে বলে রাখি পূর্ণিমা, রাখি, তো বলে দিলাম আগে থেকে। আর তারপরেই তো জন্মাষ্টমী, আর কিছুদিন পরেই খুব আনন্দ, খুব মজা করব, দেশে যাব। তা এখন উঠি বন্ধুরা। আমাদের যে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি আর হয়ে গেছে। আর বৌমা যে এক ভর্তি শক্করপাড়ে বানিয়েছে, একটা ডেকচির বড় ডেকচির এক ভর্তি, এটা দু ডাব্বা হয়ে যাবে। আর এক ডাব্বা করে বানায়, এরকম ডাব্বা সেবারে বানিয়েছিল এক ডাব্বা, দেড় ডাব্বা বানিয়েছিল, এবার দু ডাব্বা হয়ে যাবে মনে তো হচ্ছে। সে একাই বানিয়েছে, আমি বানাইনি। আমি কীর্তন করেছিলাম, পাঠ করেছিলাম, ওখানেই ছিলাম। তো সে একাই বানায়, আর আমাকে দেখতেও দিবেনি, বানাতেও দিবেনি, মানে যাও হাতে লাগে বলেই এরকম বানায়। আর এইদিকে দুধ গরম হচ্ছে, ভোগ নিবেদন করবো একটু পরেই। আর হচ্ছে যে দুপুরে সব কিছু পড়ে আছে, বেশি বেশি হয়ে গেছে প্রসাদ, তো সেই জন্য রাত্রে শুধু দুধ রুটি মিষ্টি ভোগ নিবেদন করা হবে গোপীনাথকে, আর বেশি কিছু রান্না হবে নি। আর আমাদের প্রভুকে তো দেওয়া হয়ে যায় টিফিনে, সে প্রসাদ সেখানেই সেখানেই পেয়ে নেয়, সেই জন্য আর ঘরে পায়নি, রাত্রে এসে পাইনি। আর এই যে মিষ্টিটা বানিয়েছিলাম গেবার, এইটা একটা আর আছে। আর এইগুলো বানিয়ে তোমরা এরকম শুকনো বানিয়ে এক সপ্তাহ দশ দিন আরে রয়ে রেখে দিতে পারো এরকম।
আর এই ডাব্বার মধ্যে আমি তিনটে রেখে দিয়েছিলাম, আর তিনটে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর তিনটে রেখে দিয়েছিলাম আর একটা আছে। আর যখনই ইচ্ছে হয় একটা করে ওই যে বের করি, মালাই চাশনি আগে দিয়ে মালাই দিয়ে, আর হচ্ছে যে সব রেডি আছে, চাশনি রেডি, মালাই রেডি, সব করা আছে। তো এর মধ্যে দিয়ে এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদেরকে। একটা জিনিস বলছি, আবার বলে দিচ্ছি, আমি মানে তোমাদের সঙ্গে বেশি বক বক করেই নি। আবার আমি যে এটা বানিয়েছিলাম, আমার এই মানে এই সোসাইটিতে আমার দুটো ফ্রেন্ড আছে, তো তাদের বাড়িতে আমি দিয়ে এসেছিলাম। তো এক একটা করে এবার বানিয়ে দিয়ে এসেছিলাম। তো তারা রাজস্থানে তাদের দেশের বাড়ি, তো তারা একবারও ঘরে বানায়নি। তারা অবাক হয়ে গেছে আমি বানিয়েছি কিরকম করে। তারা বলছে কি করে বানিয়েছো, তোমার হাতে কি আছে, আর এরকম করে বলছে। তারা তো খেয়ে মানে আমার সামনেই খেয়ে অবাক হয়ে গেছে, বলছে এত টেস্টি, দোকানকেও ফেল করে দিবে। সত্যি কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর এইটা মানে যখন এই যে এরকম ভেজে রাখবে, মানে ভেজে রাখলে মালাইটা দিয়ে রেখে দেওয়া চলবে নি, এইটা ভেজে এক সপ্তাহ বেশি দিন রয়ে যাবে। যখন খাবে তখন মালাই দিয়ে একটু চাটনি দিয়ে এর উপরে খেলে আরো ভালো লাগে। তো আবার এই যে একটা আছে, ভোগ নিবেদন করা হবে মালাই দিয়ে। আর আজকে সকালে টিফিন হয়েছিল, সেমই বানানো হয়েছিল, সেইটা আমি বানিয়েছিলাম। আর মল্লিকা আর সব ওইখানে ছিল, আরতির কাছে। আমি বলি বানিয়ে দেখি, আর সেমইটা এত ভালো হয়েছিল কি বলবো। তো আবার যখন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছু শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু কি করব, ভিডিও অনেক বড় হয়ে যায়নি, সেই জন্য সব কিছু শেয়ার করতে পারিনি। নাহলে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে ইচ্ছা করে। আর তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা আর করবো নি, ভিডিও করবো নি, ভাবছিলাম যে ইউটিউবে আর ভিডিও আমি করবো নি। আমার মনটা খারাপ হয়ে গেছিলো। তো প্রভু বলছে না তুমি করেই যাও, করেই যাও ভিডিও, যে দেখবে দেখবে, না দেখবে। তো আর কি করব, ছেড়েই দেবো ভাবছিলাম, যে আমি বলি আর ভিডিও করবো নি, ছেড়েই দিই, বন্ধই করে দিই, এরকম ভাবছিলাম। তো এখন হচ্ছে যে ওই আর বন্ধুরা তোমাদেরকে তখন বলেছিলাম নি যে রোগ লাড়া শরীরে লেগেই থাকবে সবারই, যতই একমাত্র উপায় হচ্ছে যে কৃষ্ণ ভজন করা, আর কৃষ্ণ ছাড়া গতি নেই। এই এই করলেই আমাদের এই যে আমরা বলেনি ভব মানে একটা সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, আর সেইখান থেকে উদ্ধার কি করে হওয়া যায়, তো সেইখান থেকে উদ্ধার হতে হলে একমাত্র কৃষ্ণ ভজন করো, আর তাছাড়া গতি নেই। সেই জন্য আমি তোমাদেরকে বলছি যে ভগবানের সেবা করো, আর এর মধ্যে আনন্দ অনেক। আর অনেকে হয়তো বুঝেনি, তো আমি তবু বলি তোমাদেরকে, আর করলেই ভালো। আর আমরা যেরকম করি সেটাই শেখাই, তোমাদেরকে বলি, তো খুব আনন্দ পাই আমরা ভগবানের সেবা করে। যতই শরীর খারাপ হোক, রোগ শরীর থাকলে শরীর খারাপ হবে, রোগ হবে, এইগুলো নিয়ে চিন্তা করলে হবে নি। এইসব চিন্তা করলে কারা করে বেশি? যারা মানে ভগবানের সেবা করে তারা চিন্তা করবে, জানে আমার শরীর আছে তো শরীর খারাপ হবে, ভগবানের সেবা করলে আনন্দ পাবো। শরীর সে হোক, যত ভগবানের নাম করব তত আনন্দ পাবো। তো ভগবানের নাম করলে ভগবানই দেখবে, ভগবানই সে দেখবে। বন্ধুরা আর বেশি বড় করবো না ভিডিওটা, আজকের মতন তাহলে ভিডিওটা শেষ করছি। একটু পরেই ভোগ নিবেদন করবো, তারপর ভগবানের শয়ন দেওয়া হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, তাহলেই আমি ভিডিওগুলো রোজ দিতে পারবো। আমার যদি পাশে থাকেন তাহলে আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর যদি না পাশে থাকে আমি এরকম মানে একটু মনটা খারাপ হয়ে যায়। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।